হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দেবো কি, মানে এতটা জ্বর এসছে না, শরীর ভালো নেই, তাকাতেও পারছি না ভালোভাবে।
আর বাংলা
ওদিকে দেখো ছেলে দুষ্টুমি করছে, ওকেও সেভাবে খাওয়া দাওয়া দিতে পারিনি।
কেন?
কী যে করবো বুঝতে পারছি না। না কালকে বাজার যেতে পেরেছি, না ঘরে সেরকমভাবে কিছু আছে, কী যে করবো বুঝতে পারছি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কি করি, একা সংসারে ইয়ে হয়ে যায় সমস্যা, জানো তো। ওর শরীর খারাপ হলে যাই হোক আমি কী করে রাখতে পারি, কিন্তু আমার শরীর খারাপ হলে না ওর খুব অসুবিধা হয়, ছেলের খুব অসুবিধা হয়ে যায়। কারণ না খাওয়া দাওয়া না কোনো কিছু, ঘর দুয়ার এক হাঁটু হয়ে পড়ে রয়েছে। দেখো ঘর দুয়ারের অবস্থা দেখো কি, কারণ রাতের থেকে জ্বর। আর ওখানে এক ওয়েদারে ছিলাম, ওখানে তিনবার চারবার করে স্নান করতে করেছি। আর এখানে তো আমার এতটা গরম না, এখানে মোটামুটি একবার স্নান করলেই হয়ে যায়। তো মাঝে সাঝে যখন খুব গরম পড়ে তো একবার হয়তো এক্সট্রা হয়তো রাতে ঘুমানোর সময় হয়তো গাটা মুছে নিই কি গায়ে দু মগ জল ঢেলে নিই। কিন্তু এই ওখানে এতটা গরম, চারবার পাঁচবার করে স্নান করে করে না শরীর এতটা খারাপ হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। আর এখানে যেই এসছি ওর সঙ্গে সঙ্গে জ্বর চলে এসছে, যেমন মাথা ব্যথা করছে সেরকম গা হাত পা ব্যথা করছে, ছিঁড়ে যাচ্ছে। ঘরে যা ওষুধ ছিল সে খেয়েছি, খেয়ে একটু কমেছে, কিন্তু এই মাথা ব্যথা যন্ত্রণা টস টস করছে, এখন কি করবো বুঝতে পারছি না। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো এমন কিছু লাগবে না, তবু দেখো। কারণ দেখো আমার লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো মন্দ সুখ দুঃখ সবই। শরীর ভালো থাকলেও যেমন শেয়ার করি, শরীর খারাপটাও তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো চলো আর কি বলবো বলো, দেখি কি করি, যাই করি না কেন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা বহু কষ্ট করে মানে ঘর ঠরটা মোটামুটি ঝাড় দিয়েছি, হ্যাঁ ঘর ঘরটা ঝাড় দিয়েছি, বিছানাটা বিছানাটা একটু কোনোরকম পরিষ্কার করছি।
তুমি কি খাবা? আমি আমি জল
আর এখন ছেলেকে বলেছি জলগুলো ভরতে। আর এই সবজি পাশের বাড়ি এক যাকে দিয়ে এই পাশের দোকান থেকে আনানো করিয়েছি।
আমি ঢালিয়ে দিচ্ছি।
এই আমাদের পাশেই
হাতে দেবো এ বোতলটা।
পাশেই মানে সবজি বিক্রি করে বাজারে, তো ওনাকে ফোন করে বলে দিয়েছি এই সবজিগুলো দাও, তো উনি আমার পাশের বাড়ি জায়ের হাতে করে পাঠিয়ে দিয়েছে, পয়সা ফোনপেতে পাঠিয়ে দিয়েছি। তো চলো এখন কি রান্না করবো বুঝতে পারছি না। ওদিকে ভাত আর কুমড়ো সিদ্ধ বসিয়ে দিয়েছি। সকালবেলা এসে ডাক্তার দেখে আবার এতগুলো ওষুধ নিয়ে
আর একটা জল বোতল কই? আর একটা সবে দেবে বোতল কই?
দেখতে পাচ্ছ?
বিছানা ঝেড়ে দিচ্ছি।
নিচে নিচে। তো যাই হোক,
আমার বেগুনি কালার আমাকে বোতলটা দাও আমাকে।
এখন দেখি একটু আলু পটলের তরকারি করবো। তো কথাও বলতে পারছি না বিশ্বাস করো, এত শরীরটা টায়ার্ড লাগছে। ওষুধটা খাওয়ার পর জ্বরটা একটু পড়েছে ঘাম দিয়ে, কিন্তু শরীরে দিচ্ছে না। তবু ছেলে তো খাবে বলো, আমি না খাই ছেলেটা তো অন্তত খাবে, আর আমাকেও খেতে হবে ওষুধগুলো খাওয়ার জন্য। তো চলো কথা আর বাড়াবো না, এখন দেখি কি রান্না করবো। একটু পটল এনেছি, এনেছি অনেক কিছু এনেছি, দেখা যাক কি হয়।
আমার বিছানা তো পরিষ্কার করে দিচ্ছি।
জানো তো বন্ধুরা, কথা আছে সবাই অসুস্থ হতে পারে, কিন্তু একটা মা অসুস্থ হতে পারে না। কেন বলো তো? কারণ একটা মা অসুস্থ হলে তার সন্তানের খুব অসুবিধা হয়, আর সে সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রে একার সংসার যাদের তারা জানে। কারণ একার সংসারে মা যদি অসুস্থ হয়ে পড়ে থাকে না, সেই বাচ্চা মুখে কোনো কিছু খেতে পারে না। আর সেই অবস্থা হয়েছে আমার। আমি যখন অসুস্থ হয়ে থাকি না, আমার সন্তানের খুবই কষ্ট হয়। যেমন আমি কাল গতকাল থেকে আমার অসুস্থ, তো আমার সন্তানের সত্যিই খুব কষ্ট হচ্ছে খাওয়া দাওয়া সব কিছুতে। আগের দিন রাত্রেবেলা জ্বর ছিল বলে ছেলেকে সেইভাবে খাওয়াতে পারিনি, আর পরের দিন সকালবেলাও জ্বর হয়েছে বলে ওকে সকাল থেকে সেইভাবে কিছু দিতে পারিনি। সেফ একটু দুধটা গরম করে দিয়েছিলাম, কষ্ট করে যে দুধটা নিয়ে এসে দুধটা গরম করে দুটো বিস্কুট দিয়ে দিয়েছিলাম, ও খেয়েছে, আর কিছু খায়নি। এখন বেলা বারোটা বেজে গেল। তো শরীরে প্রচণ্ড মানে জ্বরে এতটা গা হাত পা ব্যথা বলার মতন না, মানে বলে ভাষা বোঝাতে পারবো না, এতটা শরীরটা খারাপ। কিন্তু তাও উঠেছি, উঠে কোনো রকম কষ্ট করে তোমাদের বললাম পাশে বাড়ি যাকে দিয়ে সবজি টবজি আনানো করিয়েছি, কারণ ঘরে কোনো সবজি ছিল না। তো উঠে ভাত বসিয়ে দিয়েছি কুমড়ো সিদ্ধ দিয়ে, সেটা হয়েছে পরে সঙ্গে সঙ্গে ছেলেকে দুটো খাইয়ে দিলাম, নিজেও খেলাম, কারণ এত পাওয়ারের ওষুধ খেয়েছি না, মাথাটা ঘুরছিল। এমনি জ্বরে শরীরটা ক্লান্ত হয়ে রয়েছে, তার মধ্যে আরও পাওয়ারের ওষুধ খেয়ে মাথা ঘুরছে। আর এখন তরকারি কেটে নিচ্ছি রান্না করব বলে। তো সেই জন্য সেটাই হলো, যারা আমার মতন একা একা থাকো বাচ্চাকে নিয়ে, তারা একমাত্র বুঝবে আমার কষ্টটা। তো চলো, কী আর করা যাবে বলো, শরীর থাকলেই অসুস্থ হবে, আর সেইটা নিয়েই সব কিছু ম্যানেজ করতে হবে। এটাই তোমাদের বলতে চেয়েছিলাম যে যারা একমাত্র একা থাকে তারাই বুঝবে। আর জ্ঞান দেবো না, রান্না করতে চলছি। যে আলু পটলের তরকারি রান্না করেছি, একদম খুব ঝোল রাখিনি, অল্প ঝোল রেখেছি, কষা কষা করে, একদম খুব কষাও না খুব ঝোলও না। আর এই যে পটল ভাজা, আর এই যে ভাত, এই যে আমার থালা, ছেলের থালা। চলো খেয়ে নিই, ছেলেকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, খেয়ে আবার ওষুধ খেতে হবে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। তো আর কথা বাড়াচ্ছি না, বুঝতেই পারছো পুরো পাগলি পাগলি লাগছে, মাথায় সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, দেখো পরে পরবো। শরীর ভালো না লাগে না, কিচ্ছু ভালো লাগে না।
আজ দেখো দুপুর থেকে আমার এখানে হাওয়া ছাড়ছে প্রচণ্ড পরিমাণে, বেশ ভালো লাগছে, কারেন্ট নেই, হাওয়া ছাড়ছে দেখো কী পরিমাণ, দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু শরীরে ক্ষমতা নেই যে উঠে তোমাদের বাইরেটা দেখাও। চলো জুম করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো বাই বাই, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক।